স্বাধীন হয়েছে?
আমাদের
সত্তর বছর কি করে বলছেন? বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
না, আমি সতেরো বছর বলছি, না আমি সতেরো বছর বলছি, আপনি বিষয়টা আবার গত সতেরো বছর না, গত সতেরো বছর যখন শেখ হাসিনা গুম খুনের নির্যাতনের সাথে, না আপনি আমাকে কথা বলার সুযোগ দিতে হবে দাদা, দাদা আমি আপনাকে আপনাকে আসতেছি, আপনি যদি আমাকে কথা বলার যদি সুযোগ না দেন আমি আপনার অতিথি, তাহলে আমি কথাগুলো বলবো কিভাবে?
ঠিক, অবশ্য আপনাদের প্রতিদিনই স্বাধীনতা হয়। আরে গত সত্তর বছরে আপনারা আপনারা পাকিস্তানের পাকিস্তান আপনাদেরকে মারছিল বলেই তো আমরা স্বাধীন করলাম আপনাদেরকে। না, কথা বলুন, কথা বলুন। বাংলাদেশ থেকে দুজন এই মুহূর্তে যোদ্ধা রয়েছেন, ভারত থেকে দুজন যোদ্ধা রয়েছেন।
না না আপনাকে কথা বলার সুযোগ দিতে হবে, যদি আপনি এইভাবে করেন।
আমি আপনাকেই জিজ্ঞেস করছি প্রথমে, সত্তর বছর সত্তর বছর করছেন কেন? সত্তর বছর আগে বাংলাদেশ ছিল?
না আমি আপনাকে বলি, এখানে কিছু লোক বলছে যে ভারতের জওয়ানেরা যদি খেপে যায় বাংলাদেশ পাঁচ দশ মিনিট থেকে, না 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 প্রতিদিন স্বাধীন হয় না, স্বাধীন হয় না।
আর রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ নয়, রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। আমরা যেরকম পশ্চিমবঙ্গে থাকি, আপনারা থাকেন পূর্ববঙ্গে।
আমরা আমরা যদি দাদা আপনাকে আমি বলি, দাদা আপনি বলি কথা বলার জন্য সুযোগ দিতে হবে দাদা, না না আপনি আপনি কথা বলার জন্য সুযোগ দিতে হবে।
এমন পরিস্থিতি করবেন না, পূর্ববঙ্গটাও ভারতের একটা রাজ্য হয়ে যাবে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মোহাম্মদ ইউনূস বর্তমানে হয়তো হবেন
আপনারা না না মোহাম্মদ ইউনূসের যোগ্যতা আপনি এখনো জানেন না ভাই, আপনি মোহাম্মদ ইউনূসের যোগ্যতা জানেন না।
না, জানি না তো, কারোর যদি যোগ্যতা না থাকে কি করে জানবো?
চটকে যায়, দিন খারাপ যায়,
আর আমাদের সাথে বাণিজ্যিক না করলে তো আপনারা খেতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে।
আমরা খেতে পারবো না। হ্যাঁ, আমরা গোটা বাংলাদেশও খেতে পারি, আমরা সর্বভুক, আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেবো।
গত সতেরো বছর, আচ্ছা আমি আপনাকে বলি, ভারত সীমান্তে আপনি আজকে দাদা না ময়ূখ বাবু, ময়ূখ বাবু আমি আপনাকে বলি, না না আপনি কথা বলার সুযোগ দিতে হবে, আপনি আমাকে স্কোপ দিতে হবে।
খেতে পারবো না মানে ভাত খেতে পারবো না তো বাংলাদেশ খাবো, ভাত খাবো না, ডাল চাল এই সমস্ত কিছু খাবো না তো চট্টগ্রাম খাবো।
ময়ূখ বাবু আপনাকে স্কোপ দিতে হবে। ভারতবর্ষে এমন কোন প্রধানমন্ত্রী এখনো তৈরি হয় নাই যে ডক্টর ইউনূসের মতন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বাংলাদেশ না সারা বিশ্ব শাসন করেছে।
সে যদি সে যদি প্রতি বছর নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য ফেল করে, কি যোগ্যতা আছে তার? হ্যাঁ, বিশ্ব শাসন করেছে, বাবারে বিশ্বের বাঘ নাকি?
না, ডক্টর ইউনূস সারা নোবেল বিজয়ী, নোবেল নোবেল বিজয়ী একজন নোবেল বিজয়ী,
আরে নোবেল বিজয়ী মানে আমাদের দেশে আসুন, নোবেল বিজয়ীদের কি কাজ সেটা দেখুন।
মতো রাস্তা কেটে ফাট করে বেরিয়ে গেল।
সিভিক ভলেন্টিয়ার যদি বাংলাদেশ বর্ডারে গিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে পড়ে, গোটা বাংলাদেশটা মিউ মিউ করবে।
ভারতের সাথে বন্ধুত্ব চাই না।
কি বলছেন? এত জওয়ান জওয়ান করেন কেন?
আমরা বাস নিয়েছিলাম, এই বাস নেওয়াতে আপনাদের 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 জওয়ানেরা পালাচ্ছিল।
বাঁশের হেলিকপ্টার, বাঁশের হেলিকপ্টার নিয়ে এত জওয়ান জওয়ান করেন কেন?
আমরা নিরস্ত্র মানুষ আপনাদের আপনাদের সাথে প্রতিরোধ করেছিলাম, দেখেন নাই আপনি মিডিয়াতে?
শুধরে যান, মোহাম্মদ ইউনুসকে খবর পাঠান, মোহাম্মদ ইউনুসকে খবর পাঠান।
আর আপনারা এত বছর পরে কাটাতার, আজকে সতেরো বছর কাটাতার আপনারা দেন নাই কেন?
ময়ূখ বলেছে শুধরে যেতে, আজ রাত নটার মধ্যে না শুধরালে মাথায় দুঃখ আছে।
আজকে না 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 ময়ূরকে আমি বলছি।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।